আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো অনেকে জানতে চেয়েছেন যে আমাদের রোমিং করা বিকাশ নাম্বার বা ইন্টারন্যাশনাল বিকাশ নাম্বার যেটা কনভার্ট করেছি বা রেজিস্ট্রেশন করেছি বিদেশে বসে, তো সেই না ডিপোজিট সেই বিকাশ নাম্বারগুলোতে আমরা কীভাবে ডিপোজিট করবো বিদেশে বসেই, প্রবাস থেকে কীভাবে ডিপোজিট করবো। তো এক নম্বর কথা হচ্ছে যে ইন্টারন্যাশনাল বিকাশ নাম্বার যেটা আপনি যেই দেশে আছেন ওই দেশের নাম্বার দিয়ে খুলছেন বা কনভার্ট করছেন, তো পরিবর্তন করছেন আর কি। তো এই বিকাশ নাম্বারগুলো আপনি যে যেভাবে ডিপোজিট করবেন সেটা হচ্ছে আপনার যে কোনো এক্সচেঞ্জে যেতে হবে। এক্সচেঞ্জে যে আপনার নাম, আপনার এনআইডি সিস্টেমের নাম এবং আপনার নাম্বার দিতে হবে, তারা এটা ফলো আপে রেখা আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করে দিবে। আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল বিকাশ নাম্বারে তিনটা অপশন থাকে, মোবাইল রিচার্জ, সেন্ড মানি এবং রেমিটেন্স। আর আপনার রোমিং করা বিকাশ নাম্বার যেটা কিন্তু অ্যাপ চালানো যায় না, কিন্তু সেটা আপনার টাকা ডিপোজিট করা যার সব সবচেয়ে সহজ। যে কোনো ব্যাংকের থেকে আপনি Cellfin থেকে টাকা নিতে পারবেন বা অনন্য যে কোনো ব্যাংক থেকে আপনি টাকা বিকাশে আনতে পারবেন। আপনি বিদেশে থাকলেও সমস্যা নেই, বা বাংলাদেশে যে কোনো এজেন্ট আপনার টাকা ডিপোজিট করে দিতে পারবে, বা বাংলাদেশের কোনো পার্সোনাল বিকাশ থেকেও আপনি কিন্তু টাকা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ডিপোজিট করা একদম সহজ এবং আপনি কিন্তু এক্সচেঞ্জ থেকেও পারবেন। এক্সচেঞ্জ থেকে করলে আপনার লাভ বেশি, কারণ সাথে মানে সেখান থেকে আপনি যদি বিকাশে টাকা আনেন তাহলে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনি বিকাশে আপনার যে রোমিং করা বিকাশ নাম্বার, ওই রোমিং করা বিকাশ নাম্বারে আপনার প্রণোদনা পাবেন। তো যাদের সিমটি রোমিং করা আছে তারা কিন্তু খুব সহজে এটা করতে পারবেন। হ্যাঁ, আর সিম রোমিং করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন zero one four double zero one four three five one two. Bangla link, Robi, Airtel, Grameen প্রত্যেকটাই আমরা রোমিং করে থাকি। তবে পোস্টপেড নাম্বার কিন্তু আমরা রোমিং করে থাকি না, কারণ পোস্টপেড নাম্বারে অনেক প্রকার ঝামেলা আছে। তো পোস্টপেড নাম্বার যাদের আছে তারা ওইটাকে প্রিপেড করে নেবেন, প্রিপেডটা চালানোই ভালো, কারণ অনেক সময় সমস্যার মধ্যে পড়তে হয়। যাই হোক, শেষ কথা হচ্ছে এটা, আপনি যেখান থেকেই চান আপনি চলে যেতে হবে আপনাকে এক্সচেঞ্জে, যে কোনো এক্সচেঞ্জে, এক্সচেঞ্জে গিয়ে আপনি আপনার নাম্বারে টাকাটা নিয়ে নেবেন খুব সুন্দরভাবে, একদম নিশ্চিন্তে। আর যদি পারেন, যাদের রোমিং করা বিকাশ নাম্বার, ইন্টারন্যাশনাল রোমিং নাম্বারে কিন্তু কোনো ব্যাংকের থেকে যাবে না, বা কোনো কেউ সেন্ড মানিও করতে পারবে না, কোনো এজেন্টও টাকা ঢুকাইতে পারবে না। তো ইন্টারন্যাশনাল বিকাশ নাম্বার অবশ্যই এক্সচেঞ্জ থেকে লোড করতে হবে। আর এমনি রোমিং করা বিকাশ নাম্বার যেটা সবথেকে সুন্দর, সেটা আপনি যে কোনো জায়গা থেকেই পারবেন, সেটা সব জায়গা থেকেই করা যাবে। তাহলে এই ছিল আজকের ভিডিও, আপনাদের কথার উত্তর হয়তো দিতে পারছি ইনশাল্লাহ। তো শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।